নির্বাচনকে কেন্দ্র করে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে মন্তব্য করে বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে পানি ঘোলা করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিহত করতে নেতাকর্মীরা প্রস্তুত। সোমবার বিকেলে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়ে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সমাবেশে তিনি এসব কথা বলেন। দেশের সম্প্রীতি, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা সহ সমৃদ্ধি ও নিরাপদ বাংলাদেশ করতে বিএনপি নেতাকর্মীরা প্রতিশ্রুতিবদ্ধ বলেন আসাদুল হাবিব দুলু।
যারা গৌরবের সঙ্গে অনেক কথা বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় যেমন পালিয়েছিলেন পাকিস্তানে, তাদের সাম্প্রতিক নেতা শেখ হাসিনাও পালিয়েছে ভারতে। অর্থাৎ আওয়ামী লীগের পালানোর ইতিহাস নতুন নয়, আর বিএনপির ইতিহাস যুদ্ধের, বিএনপির ইতিহাস সংগ্রামের, বিএনপির ইতিহাস দেশ গঠনের। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশি বছর বয়সে ছয় বছর জেল খেটেছে, আমাদেরকে ছেড়ে পালিয়ে যায় নাই, বাংলাদেশকে ছেড়ে পালিয়ে যায় নাই।
নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানানো হয় সমাবেশে।
যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল বিএনপি নির্বাচন করবে। আমরা নির্বাচন ইনশাআল্লাহ ফি আমানিল্লাহ জনগণের জনগণের ম্যান্ডেট নিয়ে, রায় নিয়ে আমরা সরকার গঠন করব। এই সরকার গঠিত হলে, বিএনপি সরকার যখন গঠন হবে, তখন আমাদের একটাই লক্ষ্য থাকবে যে আমরা যে রাষ্ট্রের যে মেরামতের একত্রিশ দফা, আমরা একত্রিশ দফার উপর আমাদের আমাদের মূল দৃষ্টিপাত থাকবে।
এই দেশের গণতান্ত্রিক ক্রাইসিস, দেশের যে কোনো সংকট, তখনই বিএনপি।
দেশের মাটি মানুষের পক্ষে আন্দোলন করে, সংগ্রাম করে এবং জুলাই বিপ্লবের যোদ্ধাদের পাশে থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে যে মহা বিপ্লব সংগঠিত হয়েছে, তার মহানায়ক হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান।
সকল নেতা কর্মীকে আবারও সজাগ থেকে কোন কুচক্রীকে আমরা যেন কেউ কোনো জায়গা না দেই, আমরা কেন যেন কোনো কিছুর বিনিময়ে কাউকে সহযোগিতা না করি, এ ব্যাপারে আপনারা সবাই সজাগ থাকবেন।
সমাবেশ শেষে জেলার আট উপজেলা এবং মহানগরের তেত্রিশটি ওয়ার্ডের নেতাকর্মীদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা স্কুল মোড়ে গিয়ে শেষ হয়। News door desk report.